বাঙালির দুর্গাপুজো মানে সপরিবারে মা দুর্গার আগমন। চার সন্তানকে নিয়ে তিনি ধরাধামে পূজা পান। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনি কি জানেন মা দুর্গার এই পরিবারের ইতিহাস কিন্তু অনেক রহস্যে ভরা। দুর্গা নামের আড়ালে লুকিয়ে আছে গোপন অর্থ। পুরাণে দেবীর নামকরণের পেছনে রয়েছে এক অনন্য কাহিনী, আর আছে সেই চিরচেনা প্রশ্ন, লক্ষ্মী সরস্বতী কি সত্যিই দেবীর কন্যা, নাকি আসলে তারা দেবীরই অন্য রূপ? তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। দুর্গাপূজার অঞ্জলির মন্ত্রে আমরা দেবীকে সপরিবারে উল্লেখ করে থাকি। এবার দেখা যাক কে আছেন মায়ের পরিবারে। প্রথমেই দেবী দুর্গা নিজেই মধ্যমণি, তাই আগে জেনে নেওয়া যাক দুর্গা শব্দের অর্থ কী। দুর্গা অর্থাৎ দুর্গ যুক্ত আ। দুর্গ কথাটা ভাঙলে আসে দ, উ, র, গ, সঙ্গে রয়েছে আ। দয়ের অর্থ হল দৈত্যনাশ, উয়ের অর্থ হল বিঘ্ননাশ, রয়ের অর্থ হল রোগনাশ এবং গয়ের অর্থ হল পাপনাশ এবং আয়ের অর্থ হল ভয় ও শত্রু বিনাশ। দুর্গ শব্দের অর্থ দৈত্য, বাধাবিঘ্ন, দুঃখ শোক, নরক যন্ত্রণা, রোগ ব্যাধি, এহেন নানাবিধ অশুভ কিছু। আর আ অর্থটি বাংলা ভাষায় নাশ করা বা বধ করা বোঝায়। সেই কারণে দুর্গা শব্দের অর্থ দাঁড়ায় জীবের জীবন থেকে যা কিছু অশুভ শক্তির বিনাশকারী দেবী শক্তি। নিজের নাম প্রসঙ্গে দেবী বলেছেন চণ্ডীতে, ততৈব চ বধিষ্যামি দুর্গমাখ্যাং মহাসুরং দুর্গা দেবীতে বিখ্যাতং তন্মে নামে ভবিষ্যতি। কিন্তু দুর্গা নাম এলো কিভাবে? পুরাকালে দুর্গম নামে এক অসুর দেবতাদের পরাজিত করে বেদ শাস্ত্রকে হরণ করে। তার উদ্দেশ্য ছিল জীবজগতে ধর্মের বিনাশ ঘটানো। সমাজে এমন বিশৃঙ্খলা দেখে দেবতারা সমবেতভাবে মহামায়ার শরণাপন্ন হন। কোনো অসুর যাতে ভবিষ্যতে এমন অনিষ্ট সাধন না করতে পারে, তাই দেবী দেবতাদের আরাধনায় তুষ্ট হয়ে সমগ্র বেদকে স্বীয় দেহে ধারণ করেন। বেদময়ী দেবীকে দেবগণ দুর্গা নামে ভূষিত করেন। দেবী পুরাণ মতে দুর্গা নাম স্মরণ করলেই ত্রিতাপ দুঃখ জ্বালা যন্ত্রণা মুক্ত হয় এবং এরূপে তিনি জীবের কল্যাণদায়িনী, রোগ শোক বিনাশিনী রূপে জীবকে অশুভ শক্তির হাত থেকে উদ্ধার করেন। অথবা বলতে পারি, মহাশক্তিকে লাভ করার দুর্গম পথকে যিনি সুগম করে দেন তিনিই দুর্গা।
দুর্গাপূজায় মহিষাসুরও মা দুর্গার সঙ্গে এক চালায় পূজিত হন। পুরাণে বর্ণিত আছে, রম্ভাসুর ও গর্ভবতী এক মহিষীর মিলনে জন্ম হয়েছিল মহিষাসুরের। তার বৈশিষ্ট্য হল তার হাত পা সব মানুষের মতো, কিন্তু মুখটি শিংসহ মহিষের মতো। সে জন্মের পরেই স্বর্গরাজ্য লাভের আশায় তপস্যা শুরু করেছিল। বহুকাল কঠোর তপস্যার পর ভগবান ব্রহ্মা তুষ্ট হয়ে তাকে অমরত্ব ছাড়া যে কোনো বরদান করতে সম্মত হলেন। এই বরে দেবতা, যক্ষ, রক্ষ, গন্ধর্বাদি কেউই তাকে হত্যা করতে পারবে না এবং কেবল কোনো অবলা নারীর হাতেই সে ধ্বংস হবে, এরূপটিই চাইলেন মহিষাসুর। তাই তুমুল যুদ্ধের পর মা দুর্গাই একমাত্র পেরেছিলেন একে বধ করতে। মহিষ তমগুণের প্রতীক। মহিষাসুর মহিষ থেকে এসেছিল বলে সে ভয়ঙ্কর যুদ্ধে দুর্গার সত্যগুণের দ্বারা সেই তমগুণের বিনাশ হয়। এবার আসি দেবী লক্ষ্মী সরস্বতীর কথায়। কেউ বলেন এনারা মায়ের দুই কন্যা, কেউ বলেন এনারা মায়ের অন্য দুটি রূপ। মহাদেব নিজের দেহ থেকে সৃষ্টি করেছিলেন উমাকে এবং উমা পরে সৃষ্টি করেন লক্ষ্মী, সরস্বতী, দুর্গা এবং কালীকে। শ্রী শ্রী চণ্ডীতে দুর্গা দেবীকেই মহালক্ষ্মী ও মহাসরস্বতী রূপে আখ্যা দেওয়া হয়। এই মহামায়া মাতৃশক্তির দশভুজার রূপটি অসুর নিধন করেছিলেন। মহিষাসুর মর্দিনী দুর্গাপুজোর সূত্রপাত ঘটে গুপ্ত যুগে। বাঙালি কল্পনাপ্রবণ জাতি, সপরিবারে মা দুর্গাকে না দেখলে তাদের যে মন ভরে না। তাই তো দুই শক্তি লক্ষ্মী ও সরস্বতীকে দুপাশে আমরা দেখি এবং মহানন্দে বরণ করি। লক্ষ্মী হলেন শ্রী বা বিষ্ণুপ্রিয়া বা নারায়ণী, যিনি সৌভাগ্য, ঐশ্বর্য এবং সমৃদ্ধির প্রতীক। আর সরস্বতী হলেন বাগদেবী, বিদ্যা বুদ্ধির অধিষ্ঠাত্রী, জ্ঞানদায়িনী। অর্থাৎ এই দুই নারী শক্তি সকল শুভ, সৃজনশীল, গঠনমূলক ক্রিয়াকলাপে উৎস, তাই শুভ শক্তির প্রতীকও বটে। দুর্গাপুজো তো শুধুই দেবী দুর্গার পুজো নয়, তার সাথে রয়েছে অনেক বাহন এবং আরও চারজন দেবদেবী। এমনকি মহিষাসুরও সমান গুরুত্ব সহকারে পুজো পেয়ে থাকে বাঙালির দুর্গাপুজোয়। পৌরাণিক আখ্যানে এমন অনেক কাহিনী রয়েছে যা অনেকাংশে পরস্পর বিরোধীও বটে। যেমন পুরাণ অনুসারে লক্ষ্মী দুর্গার মেয়ে নন, ভৃগুমুনির কন্যা। তার মায়ের নাম খ্যাতি। স্বর্গলোকের অধিবাসিনী হলেও দুর্বাসা মুনির অভিশাপে দেবী লক্ষ্মীর স্থান হয় ক্ষীরোদ সাগরের তলদেশে। এরপর অমৃত লাভের আশায় দেবাসুরের একত্রে সমুদ্র মন্থনে সাগর থেকে দেবী লক্ষ্মী আবির্ভূত হন এবং বিষ্ণুর স্ত্রী হিসেবে তিনি পরিচিত হন। বাগদেবী সরস্বতী আবার পুরাণ অনুসারে প্রজাপতি ব্রহ্মার কন্যা এবং সেই কারণে সরস্বতীকে ব্রহ্মার শক্তি হিসেবেও দেখাও যায় কোথাও কোথাও। আবার স্কন্দপুরাণ অনুযায়ী দেবী সরস্বতী হলেন দেবাদিদেব মহাদেবের আপন বোন। কিন্তু দুর্গার সঙ্গে এই দুই দেবী ঠিক কিভাবে জুড়ে গেলেন তার অনেক ব্যাখ্যা রয়েছে। শাক্তদের মতে দুর্গা হলেন আদি পরাশক্তি, তিনি স্বয়ং শিবেরও অগম্য। এই আদি পরাশক্তি দুর্গাই নিজেকে লক্ষ্মী ও সরস্বতী রূপে বিস্তৃত করেন এবং এই তিন দেবী একত্রিত হয়ে ত্রিদেবী নামে পরিচিত হন।
এই তিন দেবী আবার মানব চরিত্রের তিনটি গুণকে প্রকাশ করেন। সরস্বতী সত্যগুণের, লক্ষ্মী রজগুণের এবং দুর্গা স্বয়ং তমগুণের প্রতীক। অর্থাৎ শাক্ত ঐতিহ্য অনুযায়ী দেবী সরস্বতী ও লক্ষ্মী আসলে আদি পরাশক্তি দুর্গারই রূপভেদ। এ তো হলো পুরাণের কথা, কিন্তু ঐতিহাসিকভাবে ঠিক কবে থেকে দেবী দুর্গার সঙ্গে জুড়ে গেলেন সরস্বতী ও লক্ষ্মী? আমাদের দেশে অনেক প্রাচীন দুর্গা মন্দির রয়েছে যেখানে দেবী দুর্গারই প্রতিমা রয়েছে, বাকি দেবদেবীরা সেখানে অনুপস্থিত। মহীশূর থেকে সেনবংশীয় রাজারা যে দুর্গা প্রতিমা এনে বাংলায় পুজো করা শুরু করেন, সেখানেও দেবী দুর্গার সঙ্গে লক্ষ্মী ও সরস্বতী অনুপস্থিত। কোনো কোনো ঐতিহাসিকের মতে ত্রিশক্তিকে একত্রিত করে পুজো করাটা বাংলায় প্রথম চালু করেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়। বাংলায় তখন নবাবী আমলের শেষের দিক। ইংরেজদের সঙ্গে মিত্রতা বজায় রাখা হিন্দু রাজারা আর মুর্শিদাবাদের নবাবকে ভয় পাচ্ছিলেন না বিশেষ। এরকমই একটা সময় নতুন করে রাজা কৃষ্ণচন্দ্র দুর্গাপুজো শুরু করেন, সঙ্গে যুক্ত করে দেন দেবী লক্ষ্মী ও সরস্বতীকে, সাথে থাকেন কার্তিক ও গণেশও। এই লোকাচারই এখনো চলে আসছে। আমরা এই দেবদেবীদের দেবী দুর্গার সন্তান সন্ততি বলে মান্যতা দিয়েছি মাত্র। আবার কিছু কিছু সামাজিক গবেষকের মতে প্রাচীন ভারতের হারিয়ে যাওয়া এক নদী হলেন সরস্বতী। তাদের মতে দেবী লক্ষ্মী হলেন শস্যের দেবী এবং তার সঙ্গে দেবী সরস্বতীকে নদীরূপে একত্রে পুজো করার অর্থ হল নদীমাতৃক কৃষিভিত্তিক দেশের অন্যতম সংস্কার, শস্যে ফসলে পরিপূর্ণ হওয়ার কামনায়। তবে গুপ্তযুগ থেকেই অভ্যস্ত পরিবার কেন্দ্রিক বাঙালির দুধে ভাতে কিংবা মাছে ভাতে থাকতে চাওয়ার আকাঙ্ক্ষায় সপরিবারে মা দুর্গার বাৎসরিক এই পুজোর আবেদন সর্বজনীন। এবার জেনে নেব দেবীর দুই পুত্র কার্তিক ও গণেশের কথা। mahabharata অনুযায়ী গনেশ হলেন ত্রিকাল জ্ঞানী, সিদ্ধিদাতা, বিঘ্নেশ অর্থাৎ সকল বাধাবিঘ্ন নাশকারী। আর পুরাণে তার জন্ম রহস্যেই আছে যে সকল দেবতার পূজার পূর্বে গণেশের পূজা অবশ্যই কর্তব্য। তিনি পার্বতীর পুত্র, কিন্তু গর্ভজাত নয়, তিনি গজানন। গণেশের আগমনে পরিশ্রমের সিদ্ধি লাভ হবে মায়ের এবং সেখানেও দুর্গাও পুত্রীর গর্ভে আনন্দিত হন। তাই তো আগমনী সঙ্গীতে উল্লেখ আছে, গিরি গণেশ আমার শুভকারী। কার্তিকেয় হর পার্বতীর আদরের দুলাল, কিন্তু শিবের ঔরসজাত এই পুত্রটিকে 6 কৃত্তিকা প্রতিপালন করেছিলেন। তাই সে কার্তিকেয়, সে দেব সেনাপতি, সে তরুণ সদৃশ, সুকুমার, শক্তিধর এবং সর্বসৈন্যের পুরোভাগে অবস্থান করেন। তাই মা দুর্গার যুদ্ধযাত্রায় এমন শৌর্যবীর্য সম্পন্ন পুত্রসঙ্গী না হয়ে যায় কোথায়? অতএব যাদের আমরা দেবী দুর্গার সন্তান বলে পুজো করি, তারা আসলে মায়ের গর্ভজাত সন্তান নন। কেউ দেবীর রূপভেদ, কেউ আবার অন্য পুরাণ কাহিনীর নায়ক নায়িকা। কিন্তু আসল কথা হলো, বাঙালির হৃদয়ে দুর্গাপুজো মানেই শুধু এক দেবীর আরাধনা নয়, বরং সপরিবারে মাকে বরণ করা, আনন্দ, ঐক্য আর ভক্তির মিলন মেলা। পুরাণ যাই বলুক না কেন, আজও প্রতিটি বাঙালির কাছে দুর্গাপুজো মানেই মা দুর্গার সঙ্গে তার পরিবারকে ঘিরে অকৃত্রিম ভালোবাসা আর অটুট সম্পর্কের উৎসব।
এভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে এই লোকাচার, এই বিশ্বাস, এই ভক্তি বাঙালির সংস্কৃতির অঙ্গ হয়ে উঠেছে। আর সেই কারণেই মা দুর্গা আমাদের কাছে শুধু মহিষাসুর মর্দিনী নন, তিনি আমাদের নিজের ঘরের মেয়ে, যিনি বছর বছর সপরিবারে ফিরে আসেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।